Good afternoon. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি লাইভে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি আবার লাইভে আসলাম। ये कैसी मुलाकात है, मैं किस खुमार में हूँ, तो आके जा चुका है, मैं इंतजार में हूँ। Hello, hi, कैसे हो सब? কেমন আছো সবাই? तो आके जा चुका है, मैं इंतजार में हूँ। ये कैसी मुलाकात है, मैं किस खुमार में हूँ। कमेंट्स करो, कमेंट्स। প্রীতম, হাই। ভালো আছি গো। হাই।
প্রীতম রয় দাদা, বৌদি দাদা কোথায় গেছে? কাজে গেছে গো। ভালো আছি, আমি ভালো আছি। मैं ठीक हूँ। मैं ठीक हूँ, मैं ठीक हूँ। দাদা করে সবজির আড়ত। আমার একটাই ছেলে গো। প্রীতম, ভালো কথা বলতে বলতে এটা আবার কি কথা বলছো? আজকে খেলাম আন্ডা দিয়ে আন্ডা। ভালো কথা বলতে বলতে আবার কি এটা কথা বললা, কি লিখলা এটা? এটা কি ভাষা? এসব ভাষা ভালো লাগে না আমার। আজকে ডাল, ডিম, শাক, আলু সেদ্ধ দিয়ে খেলাম গো। কলকাতা, কলকাতা বাড়ি। যারা এখনও আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো। আমার লাইভটা দেখো, আমার লাইভটা শেয়ার করো।
প্রীতম, তোমার বাড়ি কোথায় প্রীতম? আমাকে তো এত কিছু প্রশ্ন করলে। শীত আমার ভাল লাগে না, বোরিং সময়। শীত একদম বেকার, আমার একদম পছন্দ না। প্রীতম, তোমার বাড়ি কোথায় বলো তো? তোমার বাড়িটা কোথায় বলো একটু শুনি। তোমার কি ঘুম আসছে? হ্যাঁ গো, ঘুম আসছে। প্রীতম, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়িটা একবার বলো শুনি। ঘুম আসছে গো আমার। ঘুম তো পাচ্ছে, কি করব ভাবছি। ঘুম তো পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে, ঘুমই পাচ্ছে। কই, তুমি বললে না তো তোমার বাড়ি কোথায়? দাদা লাইভে আসে না কেন? আসবে, ঠিক টাইম হলেই দেখতে পাবা। দাদাকে লাইভে এনে কি করবো, এসব পছন্দ করে না লাইভে টাইভে আসা। দাদা এসব পছন্দ করে না। দাদা এসব পছন্দ করে না, ওই জন্য ওর সামনে এইসব করি না, ভিডিও লাইভ। পছন্দ করে না, ঝামেলা করে। Thank you. দাদাকে দেখবা কি করে? দাদা যদি পছন্দ করতো তাহলে দেখতে পেতাম। দাদা পছন্দ করে না এসব, সহ্য করতে পারে না। কেউ আমাকে ভালো বলুক, কেউ আমাকে কোনো কিছু বলুক, কেউ আমাকে কিছু গিফট দিক, ঠিক আছে, কেউ আমাকে সুন্দর বলুক, কেউ একটা থেকে দুটো তিনটে কমেন্ট করুক, এগুলো দাদা সহ্য করতে পারে না, ওই জন্য আসে না।
হাই। তোমার ছেলে আসে না কেন? ছেলে সারাদিন খেলা করে, ঘুরে ফিরে বেড়ায়, এখন খেলা করছে। শনি রবিবার, রবিবার ছেলেকে দেখতে পাবো, রবিবার দিন বাড়িতে থাকে তো। মোহাম্মদ হাই। দাদা পছন্দ করো তো করো কেন? দাদা বলে কি আমার ভালো লাগে না, আমি যাই না, তোমার ভালো লাগে তুমি করো গা। যখন আমি থাকবো না তখন এসব করবো, আমার সামনে এসব করবে না, ভালো লাগে না আমার। আর দাদা যতক্ষণ থাকে ততক্ষণ দাদার কাজ করবো না ফোনে ফোনে টাইম দেবো বলো তো? দাদা যখন থাকে তখন দাদাকে নিয়েই তো কাজে ব্যস্ত থাকি, চা করে দাও, খাবার দাও, ঠিক আছে। এই টাইমটা একটু ফ্রি থাকি, আমার আবার কাজ থাকে, কাজে কাজ করি তো, কাজ আছে। মেয়ে ছেলে সবসময় সারাদিন 24 ঘন্টা কাজ। তো এবার আমি রাখবো, রেখে দেবো এবার আমি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। আবার এসো লাইভে কাল 3:30 4টে নাগাদ, ঠিক আছে? আবার এসো সবাই। টাটা।